শুভ সকাল শিলং। আমি এই প্রথম শিলং একেবারে বাসে চলে আসলাম। ব্যাপারটা শিলিগুড়ি থেকে আমরা সবসময় এনজিপি স্টেশন থেকে আগে এসেছি গুয়াহাটি, গুয়াহাটি থেকে তারপরে শিলং। এবার এসে যেটা দেখলাম, আমি 2017-18-র দিকে আসছিলাম, তো এবার এসে যেটা দেখলাম ISBT যে বাস স্ট্যান্ডটা, এটা বাস টার্মিনালটা নতুন একটা বাস টার্মিনাল, দারুণ একটা বাস টার্মিনাল। এবং বাস টার্মিনালে এসে আমি কিন্তু এখানে প্রায় আধা ঘন্টার উপরে সময় কাটালাম। তো বাস টার্মিনালটা এত সুন্দর এবং সবচেয়ে ভালো লাগতেছে বাস টার্মিনালে বাস স্ট্যান্ড বললে আমরা যেটা জানি যে বাস স্ট্যান্ডে প্রচুর ভিড়ভাট্টা হয়, কিন্তু এখানে কোনো ভিড়ভাট্টা নেই এবং চমৎকার পাইন বনের গাছ। এবং আমি একটু দেখাই এখান থেকে, এত সুন্দর এবং এত সুন্দর বাস স্ট্যান্ড আমি আসলে কোথাও দেখিনি। সেটা মানে পাহাড়ি জায়গাগুলোতে, যেমন দার্জিলিংয়েও আছে, যেমন আমরা জোরথাঙ্গে যাই, হ্যাঁ সুন্দর, বাট এটা আসলে একটু এক্সেপশনাল পাহাড়ের উপরে এবং ভিড়ভাট্টা একেবারেই নাই। আমার পিছনে যেটা দেখতেছেন এটা ISBT bus stand. আমি বাস স্ট্যান্ডটা দেখাই। প্লাস যেহেতু বাংলাদেশি যারা ট্রাভেলার আছেন আমাদের, তারা তো বাসে ট্রাভেল করতে খুবই পছন্দ করেন। তো তো সেক্ষেত্রে আসলে সরাসরি যে বাসটা আছে সেটা আমি আসছি যেটাতে, সেটা হলো যে নেটওয়ার্ক নামে একটা গাড়ি। তো মজার ব্যাপার যে গাড়িগুলোতে উপরে বিশাল করে বড় করে মার্সিডিজের লোগো লাগানো, মানে মার্সিডিজের লোগো কখনো মার্সিডিজ গাড়িতে এভাবে থাকে না, পুরো বডি জুড়ে লোগো। তো এরা একদম বডি জুড়ে লোগো করছে এবং গাড়িটার নাম দিয়েছে ভারত বেঞ্জ, অর্থাৎ ভারতের তৈরি, যা বুঝলাম। তবে গাড়ি খুব একটা খারাপ না। তবে অবশ্যই তাদের যে বাংলাদেশে যে গাড়িগুলো চলে, গ্রিন লাইন বা ভলভো বা এই টাইপের যে গাড়িগুলো চলে, বা মার্সিডিজ বেঞ্জের গাড়ি আছে আমরা জানি, হুন্দাইয়ের গাড়ি আছে, এইরকম ক্লাসের না। মানে বাসের দিক থেকে যেমন ইন্ডিয়ার ট্রেন খুব ভালো আমরা সবাই জানি, বাংলাদেশের ট্রেনের চেয়ে ইন্ডিয়ার ট্রেন অনেক গুণ ভালো। আবার বাসের দিক থেকে ইন্ডিয়ার বাসের চেয়ে বাংলাদেশের বাস আসলে অনেক ভালো বাস সার্ভিস। আচ্ছা, এই হলো এদের বাসগুলো, এগুলো কিন্তু লং রুটের বাস। লং রুটে কিন্তু এভাবে আমাদের যে একেবারে এখান থেকে বাইরে থেকে যতটুকু দেখা যায় সিটগুলো দেখা যাচ্ছে যে আমাদের যে সাধারণ ওইটাই। হ্যাঁ, তো এটা ISBT bus stand এবং খুবই চমৎকার বাস টার্মিনাল। দেখেন কোনো লোকজন নেই, খুবই কম লোকজন। বাস টার্মিনালটা খুবই সুন্দর, দূরে পাইন গাছ এবং কি সুন্দর ওভারব্রিজ, করে কি সুন্দর বাস স্ট্যান্ড। এবং এটা শর্টকাট, যদি গাড়ি এই দিক দিয়ে আসে আর এদিক দিয়ে সিঁড়ি করা আছে, এই সিঁড়ি দিয়ে আর আমি নিচে নেমে যাওয়া যায়। এটা এই সিঁড়ি দিয়ে নিচে রোডে নেমে যাওয়া যায়। তো আমরা এখন নামবো না, একটু বাস স্ট্যান্ডটা দেখাই যাই।
একেবারে কর্নারে গেলাম না, ওইদিকে টয়লেট, আর এইগুলো হলো খাবার দোকান। আমি এখান থেকে একটু আগে যে চা খেলাম সেটা এই দোকান থেকে নেওয়া, এবং ওইদিকে অফিস আছে আর টয়লেট আছে। যাই হোক, এই সাইডটা এখন দেখাই। ও, এটা 2021-এ, 24শে জুলাই 2021, এই জন্য এটা দেখিনি কেন। সুন্দর। এটা হলো রেস্টুরেন্ট এদিকে, অর্থাৎ এই সাইডগুলা উপরে রেস্টুরেন্ট, ভিতরে রেস্টুরেন্ট আছে। তবে দেখেন একেবারেই ফাঁকা। ISBT থেকে আপনারা কোথায় কোথায় যেতে পারবেন সেটা আমি দেখাচ্ছি। তো এইদিকে হলো সারি সারি পাইন বনের মধ্যে কি চমৎকার। আচ্ছা, এইদিকে হলো সারি সারি টিকিট কাউন্টার। আমি টিকিট কাউন্টারগুলো একটু পরে কোথায় কোথায় যাচ্ছে সেটা আমি দেখাচ্ছি। এদিকে সারি সারি টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার। এইটা হলো ওয়েটিং এরিয়া। ওয়েটিং এরিয়াটা খুবই সুন্দর এবং যে কারো, আমি শিওর যদি কারো বাস 5 ঘন্টাও লেট থাকে, 10 ঘন্টাও লেট থাকে, তার কখনোই খারাপ লাগবে না। এত সুন্দর একটা বাস স্টেশন যেটা করছে অসাধারণ, এবং যা ভিউ দুর্দান্ত, দুর্দান্ত, চমৎকার। বাস স্ট্যান্ডটা এত সুন্দর যে আমাকে আমার নামার পর বাস স্ট্যান্ড থেকে আমি পুলিশ বাজার যাব সেটাই যেতে ইচ্ছা করতেছে না। এত সুন্দর, এত সুন্দর বাস স্ট্যান্ড আমি আসলে এর আগে দেখিনি কখনো। খুবই সুন্দর জায়গা করছে, খুবই সুন্দর বাস স্ট্যান্ড, এবং আমি মুগ্ধ, রীতিমতো, রীতিমতো মুগ্ধ। এবং এটা বিভিন্ন জায়গায়, এটা অরুণাচল প্রদেশে যায় এটা, এই বাসটা। অরুণাচল আমাদের তো পারমিট নাই, থাকলে এই বাসে আমরা যেতে পারতাম, বাংলাদেশের জন্য অ্যালাউ না অরুণাচল। এই হলো ব্যাপার। এবং বাহিরটা এবং বাসগুলো সবগুলো সব এইদিকে আছে। বাসগুলো একটু দেখাই যে বাসগুলো এত সুন্দর সুন্দর জায়গায় থাকে। যাই হোক, খুবই ভালো লাগতেছে এত সুন্দর বাস স্টেশন। এবং জোরথা মানে আমি যতগুলো শহরে গেছি সবগুলো, যেমন গ্যাংটকের বাস টার্মিনাল বলেন, বা এপাশে আপনি দার্জিলিংয়ের বাস টার্মিনাল বলেন, বা এদিকে গ্যাংটকেরও এদিকে সিকিম সাইডে যে এরিয়াগুলো আছে বড় বড়, যেখান থেকে সব দিকে বাস বা ট্রান্সপোর্টেশন পাওয়া যায়, হ্যাঁ, যেমন হলো জোরথাং বা এরকম যত জায়গা আছে, বা এপাশে যদি আমরা মানালি বলি বা সিমলা বলি, হ্যাঁ, কোনো জায়গায় আমার কাছে মনে হয় আমি এখন পর্যন্ত এত সুন্দর বাস স্টেশন আমি আসলে কোথাও দেখিনি, কোথাও দেখিনি এত সুন্দর। আমার কাছে মনে হয় যে এইটাই একটা সুন্দর ট্যুর হতে পারে। এবং যতগুলো গাড়ি আছে দেখেন খুব সুন্দরভাবে এখানে সারিবদ্ধভাবে সব গাড়ি রাখার জায়গা। এই যে যতগুলো গাড়িতে আমরা যে গাড়িটা আসলাম, নেটওয়ার্কই আমরা এসিটাতে আসছি। হ্যাঁ, এটা না, বাহ, গাড়ির ভিতরে রান্না করতেছে মনে হয়। যাই হোক, এদিকে গাড়িগুলো বেশ সুন্দর, এই যে কত কিছু নিয়ে আসে। একটা জিনিস যেটা খেয়াল করলাম আমাদের এখানে যেটা নাই সেটা হলো যে এরা যেমন এই যে গাড়ির লকারের মধ্যেই সব কিছু নিয়ে আসছে। দেখেন ডাব নিয়ে আসছে কত, হ্যাঁ মানে পরিপূর্ণ ব্যবহার। দেখা যাবে যে আমাদের ডাব তো পাহাড়ে কম হয়, হ্যাঁ, এই কারণে হয়তোবা ডাব নিয়ে যাচ্ছে এই যে লকারের মধ্যে। আমরা কেন বললাম যে আসলে এখানকার চেয়ে আমাদের বাসের সার্ভিস ভালো, কারণ হলো যে এই যে লকারটা যে ওনারা ব্যবহার করলো এভাবে, তো সেটা কিন্তু আমরা এই যে একটু আগে যে দেখলাম ডাব লকারটা যে ওনারা ব্যবহার করলো, আমাদের লকার ব্যবহার কিন্তু যাত্রীদের ইয়া ছাড়া খুব কম আমরা দেখি যে পণ্য, বিভিন্ন ধরনের পণ্য এবং ডাব টাব এসব ঢোকায়, এরকম কিন্তু কখনো হয় না আমাদের বাংলাদেশের ক্ষেত্রে। তো এখানে একদম সব উঠায়। এবং উপরে দেখেন খুব লং জার্নি, যেমন লং ডিস্টেন্সের জার্নি, আমরা ঢাকা যাই রংপুর থেকে বা নর্থ বেঙ্গল থেকে 300 কিলোমিটার, অলরেডি কিন্তু শিলং আমি 600 কিলোমিটার, ডাবল। কিন্তু তারপরও আমাদের ভাগ্যিস বাসটা আপনার ফুল স্লিপার বলে ছাদের মধ্যে কোনো মাল নেয়নি। তো বেশিরভাগ এসি বাসের উপরেও দেখি কি যে কেরিয়ার দেয়া আছে এবং ওখানে মালামাল পরিবহন করে। তো এই ব্যাপারগুলো আসলে এখানে আছে। এই জন্য বাস সার্ভিসটাকে আর একটা ব্যাপার, ওনাদেরও কোনো দোষ নেই, কারণ ট্রেনের ভাড়া আসলে অনেক কম। মানে যে ব্যাপারটা হয়েছে সে ট্রেনের ভাড়া অনেক কম থাকার কারণে বাসের ভাড়া যদি তারা উঠাইতে না পারে, মানে বাসের ভাড়া খুব বেশি করলে কিন্তু মানুষ যাবে না। যেমন আমার 600 কিলোমিটার স্লিপার বাসের ভাড়া নিল 1200 রুপি, কিন্তু 600 কিলোমিটার আমাদের বাংলাদেশে যে কোনো স্লিপার বাস যদি ধরেন তাহলে আপনার 2500 টাকা চলে যেত, কোনো 2400-2500 টাকা নিচে হতো না। তো এই জায়গায় যে খরচটা সে মিনিমাইজ করবে, সে তখন কি করে, তখন সে তার লকার ব্যবহার করে, এরকম বিভিন্ন মালামাল পরিবহন করে, সব কিছু করে টাকাটা উঠানোর চেষ্টা করে আসলে। কারণ আসলে তেলের দাম তো প্রায় বাংলাদেশ এবং ইন্ডিয়া একই। তো এই হলো ব্যাপার, এখানে কোনো সমালোচনা না, মানে বিষয়টা বোঝার জন্য আর কি একটু আলোচনা করতেছি। অনেকে হয়তো ভাববেন কি না ভারত বিদ্বেষী কথা বা বাংলাদেশ বিদ্বেষী কথা, এরকম বিষয়টা না, জিনিসটা জানানোর জন্য বলতেছি। দেখেন বাস টার্মিনালটা আমি পুরোটা দেখাই, খুবই সুন্দর।
আমি এর আগে বারবার মুখ দিয়ে আসতেছি, এত এত সুন্দর বাস টার্মিনাল। বাস টার্মিনালের পিছনটা এবং এই সাইডটাতে বাসগুলো থাকে এখানে। এবং আপনারা এখানে আসলে দেখতে পারবেন কোন বাসটা আসলে কীরকম, সবই এখানে দেখতে পারবেন। এই যে বাসগুলো সব এখানে, বাসের পার্কিং এরিয়া। সীমাতে আমরা আসিনি, সীমাতে যদি আসতাম তাহলে এটা স্লিপার ট্রেন। আমরা আসছি নেটওয়ার্কে, এই যে পাশেটা নেটওয়ার্ক, নেটওয়ার্ক বেশ ভালো, ভালো লাগলো। আমি একটু পরে যাব এই জন্য চিন্তা করছি। এটা স্লিপার সীমা, চমৎকার পাহাড়ের মাঝে। যাই হোক, এখান থেকে সব ধরনের গাড়ি পাবেন। সীমাতে আসলে একটু কমে আসা যেত, 200 টাকা 300 টাকা কমে আসা যেত। যাই হোক, ওটা করতে চাইনি, কারণ জার্নিটা কমফোর্টেবল না হলে খুবই মুশকিল। তো আমরা আপনার বাংলাদেশ থেকে যারা আসবেন ভ্রমণ সংক্রান্ত যে কোনো বিষয়ে সহযোগিতার জন্য আমাদের Sumons ট্যুরিজমের সঙ্গে যোগাযোগ করবেন এবং যে কোনো ধরনের ট্যুর আমাদের সঙ্গেও করতে পারেন, আমাদের সঙ্গে না করে নিজেরাও করতে চাইলে আমাদের কাছে যে কোনো ধরনের হেল্প নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করতেছি এখন। আর আমরা এখন যাব শিলং পুলিশ বাজার। আমরা শিলংয়ে আসছি ISBT বাস স্ট্যান্ডে, এখন আমরা যাবো পুলিশ বাজার। সব জায়গাগুলো আসলে দেখানোর চেষ্টা করবো। তো ভালো থাকবেন, যতটুকু দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করবো। ভালো থাকবেন।